হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকে আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তা হচ্ছে আমাদের ধর্মীয় এক বিহারের। গত মাঘী পূর্ণিমার সময় 30, 31 তারিখ, 1 তারিখ ওখানে অনুষ্ঠান চলছে মাঘী পূর্ণিমা উপলক্ষে বিরাট অনুষ্ঠান। সেই সুবাদে আমি ওখানে গিয়েছিলাম, একটা ভিডিও করেছিলাম সমস্ত বিহারের। এই বিহারটা অনেক coxsbazar জেলায় অনেক পুরাতন এক বিহার, রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার, coxsbazar জেলায় রামুর, এই তো রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার। এটা 19 সেপ্টেম্বর 2012 সালে দুর্বৃত্তদের হামলায় সমগ্র এই অঞ্চলে coxsbazar, Teknaf বড়ুয়াদের উপর হামলা করে অনেক বিহার ধ্বংসস্তূপ করে দিয়েছিল দুর্বৃত্তরা রাতের অন্ধকারে। তা 19শে সেপ্টেম্বর 2012 সময়। তারপর থেকে সরকারে নিজ অর্থায়নে আর বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব কাজ পরিচালনা করে এই পাহাড়গুলো সংস্কার করে এখন এ পর্যায়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই বিহার। দেখেন, উনি হচ্ছে এই বিহারের বড় বান্তে ছিল, উনিও উপসংঘরাজ ছিল সত্যপ্রিয় মহাতেরও অনেক এক বড় বান্তে ছিল এক সময়। তো এটা হচ্ছে বিহারের মূল গেট, মেইন গেট হচ্ছে এটা। ভিক্ষুরা ওখানে ঢুকতেছে, দেখেন, আমি আপনাদের প্রথম থেকে দেখার চেষ্টা করতেছি। ভিক্ষুরা অনুষ্ঠান থেকে ওখানে ঢুকতেছে। এটা আমরা যে ভাত দান বলি মাঘী পূর্ণিমার সময়, সেই সময় ভাত দানে গিয়েছিল, ওখান থেকে এসে এখানে ঢুকতেছে অবস্থান নেওয়ার জন্য। বিহারের ওই পাশে আবার ডাইন পাশে একটা স্টেজ করছে, মানে মেইন অনুষ্ঠানের জন্য। ওই পাশে এগুলো দেখেন, এগুলো কিন্তু এক সময় যখন হামলা করছিল এর আগে এগুলো সবগুলো কাঠের ছিল।
এখন আগের পুরাতন কিছুই নাই, শুধু মূল ভবন, মূল বুদ্ধ মূর্তিগুলোই আছে। হামলার সময় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, সব কিছু বিহারগুলো চালিয়ে দিয়েছিল এরা, দুর্বৃত্তরা। এই দেখেন, এগুলো হচ্ছে 1000 বুদ্ধ মূর্তি। এগুলো মাথায় নিয়ে পুরো গ্রাম ঘুরে আসবে এগুলো আজকে অনুষ্ঠানে 2টার দিকে। এটা হচ্ছে আগের পুরাতন বুদ্ধ মূর্তি, এই বোধিবৃক্ষের নিচে স্থাপন করা হয়েছে। এটা আগে থেকেই ছিল, কিন্তু অন্যভাবে ছিল তখন, কাঠের কতগুলো গিয়েছিল, ঘর ছিল। এখন তো এগুলো ইট সিমেন্টের উপর গেছে। এটাই নতুন তৈরি করা হয়েছে। এটাই ধাতু চৈত্য, এগুলোই উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। এখানে দুইটা ধাতু চৈত্য উদ্বোধন হবে। তো সেই সুবাদে এটা নতুন স্থাপন করা হয়েছে, নতুন ধাতু চৈত্য। এর পাশে ওই এটা আরেকটা, এই দুইটাই মেইন উদ্বোধন করবে, কিন্তু এটা বড়টা হচ্ছে মেইন ধাতু চৈত্য। আর এটা হচ্ছে ওটা বাইরের পরিবেশ। দেখেন, বাইরের পরিবেশ দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এখনো দর্শনার্থী অনেক বাইরে থেকে দর্শনার্থী আসছে দেখার জন্য। দেশের অনেক বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীগুলো আগমন হয়েছে। দর্শনার্থীগুলো এখানে আসছে দেখার জন্য।
দেখেন, এগুলো 2টার দিকে সবাই মাথায় নিয়ে পুরো গ্রাম ঘুরে বেড়াবে এই বুদ্ধ মূর্তিগুলো নিয়ে। এটা হচ্ছে ভিতরের পরিবেশ, বুদ্ধ ধাতু চৈত্য। দেখেন ভিতরের পরিবেশ আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। ভিতরে পরিবেশটা একদম ভিতরে, ভিতরের কারুকাজ কি সুন্দর কারুকাজে সজ্জিত করা হয়েছে। এই কারুকাজগুলো দেখার চেষ্টা করতেছি। একদম উপরে ইয়ে দেখার চেষ্টা করতেছি আপনাদের, উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু। এখানে অনেক অনেক দর্শনে। এটা হচ্ছে বাইরের পরিবেশ, পিছনে একদম চৈত্যের পিছনের পরিবেশ দেখার চেষ্টা করতেছি। মানে বিভিন্ন পূজারীরা প্রার্থনা করতেছে, বুদ্ধের প্রার্থনা করতেছে ভিতরে। দেখেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি, আপনাদের যদি ভ্রমণ বিষয়ক বিভিন্ন দৃশ্য বা বিভিন্ন ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটি মাত্র কমেন্টে অনেক বেশি অনুপ্রেরণা দেয় আমাদেরকে কাজ করার জন্য। তাই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা অনেক পুরাতন মূর্তি। এটা হামলার শিকার হয়েছিল, তারপরও অক্ষত আছে এরকম। এটা হচ্ছে বাইরের পরিবেশ, দেখেন বাইরে আরেকটা আসন। এখানে আমরা উপগুপ্ত বুদ্ধ বলি, এখানে পানির মধ্যে উপগুপ্ত বুদ্ধের মূর্তি স্থাপন করা হয়েছে বাইরে, সেটা দেখার চেষ্টা করতেছে আপনাদের চারদিকে ঘুরে ঘুরে। দেখেন অনেক লোকজন এখানে। আরেকটা, আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন পরিবেশটা কীরকম হয়েছে, আমাদের বিহারটা কীরকম। ওকে, ধন্যবাদ সবাইকে।